গুড মর্নিং বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের মাঝে। তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কী বিষয়ে ভিডিও হতে চলেছে। আমি তোমাদের শুভদা, হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে আমরা আলোচনা করতে চলেছি ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে তোমরা কি করে চেক করবে এবং সেইগুলোকে কি করে ক্যান্সেল করবে। তো ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। সবার প্রথমে তোমাদের ফোনে ফেসবুকটিকে ওপেন করবে। ওপেন করার পরে তোমরা যেখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেখতে পাও, সিন করো, সেটিকে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে ডান দিকে কোণে সি অল বলে যে অপশানটি আছে ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখো ডান দিকের উপরে তিনটে যে ডটের আইকন আছে ওটাতে ক্লিক করার পর নিচে দেখবে ভিউ সেন্ড রিকোয়েস্ট অপশান এসেছে। ওটাতে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে তোমরা কতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেছো। দিয়ে এবারে তোমরা যদি মনে করো সেগুলোকে রাখবে তাহলে রাখবে, আর যদি মনে করো সেগুলোকে ক্যান্সেল করবো তাহলে সেগুলোকে ক্যান্সেল করে দেবে।